24 আজকে বক্স স্পেশাল প্রাইস থাকবে, 30 করে দিলাম জান, বরাবর 31 করে দিলাম জান।
ফ্ল্যাট 31, মানে আপনি 30 প্লাস বাজেট করেন, আইফোন 11 নেন ভাই, ক্যামেরা ভালো, ব্যাটারি ভালো, প্রসেসর ভালো, একদম পিওর একটা অ্যাপেল পাবেন আপনি আইফোন 13টা ভাইয়া, যা আছে জেনুইন।
হ্যাঁ একবার, হ্যাঁ ভাই অথেন্টিক ভাই, সবচেয়ে বড় অথেন্টিক, কোনো চেঞ্জ, একবার পিওর, কোনো কথা হবে না, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। মাত্র 18,300 টাকা, 18,300, একবার অফার প্রাইস, জেনুইন ডিভাইস একবারে।
18,300 টাকা এবং জেনুইন ডিভাইস ভাইয়া। মানে এই কন্ডিশনে এই ডিভাইসটা বসুন্ধরার কোথাও খুঁজে এই প্রাইসে পাবেন না ইনশাল্লাহ, আশা করি না ভাইয়া।
না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। 21 5G 8 256 প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
8/256 প্রত্যেকটাই অ্যাভেলেবল, একদম জেনুইন যা আছে।
একবার ভাই কেউ যদি প্রমাণ করতে পারে কোনো কিছু চেঞ্জ, 100% ক্যাশব্যাক। 17,990, 8 GB 128 GB, চকচকে ফ্রেশ কন্ডিশন, 8 100 not 6 128, price রাখবো মাত্র 25,500 টাকা।
17,990, একদম চকচকে ফ্রেশ কন্ডিশনে 8/128 LG velvet 25,500 ভাইয়া।
25,500, 8 GB RAM 256 GB
এই বাজেটে দেখেন না কত cute, handy size, super AMOLED display, display fingerprint.
ভাই, super AMOLED display, এটা Flagship phone, MI 12 সিরিজের ফ্ল্যাগশিপ, এগুলো একবার অথেন্টিক ডিভাইস। নতুন প্রাইস ছিল 50,000 টাকার মতো প্রায়, এবং এটা বর্তমান প্রায় হচ্ছে অনলি 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা অফার Price, offer price, এটা হচ্ছে অফার প্রাইস।
হ্যাঁ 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 ছিল। অনলি কত? অনলি 17,500 টাকায় ওপো রেনো কত ভাই? 6 Pro। ওয়াও, মাত্র।
অফার দিয়ে দিব আজকে স্পেশালি সাগর ভাই ভিডিও দেখে আসলে।
ওকে, চমৎকার কালার,
প্রাইস হচ্ছে অনলি, কালারটা কিন্তু অ্যাশ কালারের মতো, খুব সুন্দর একটা কালার, দেখতে খুব কিউট লাগে, দেখতে ভালো লাগে আর কি।
আসলে কিউট লাগে।
জি টাকা
26-এ পাচ্ছি কি ভাইয়া ব্র্যান্ড নিউ কন্ডিশনে পিক্সেল 7
এটা বক্স করে যদি সেল করি কেউ বলতে পারবেন না ভাই এটা ইউজ ফোন। আমি আজকে আপনার জন্য অফার প্রাইস দিব অনলি 22,500 টাকা, মাত্র 22,500।
22,500, ভালো প্রাইস ভাইয়া, বর্তমান সময়ে ভালো প্রাইস।
গত ভিডিও 23,000 দিয়েছিলাম মাত্র। প্রোডাক্ট হচ্ছে বর্তমানে 6 GB RAM, 128 GB storage, 100% authentic device, price হচ্ছে মাত্র 19,990 টাকা।
128 GB storage.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সপ্তাহের মাঝামাঝি পর্যায়ে আরও একটি ব্র্যান্ড নিউ ইউজড ফোনের ব্লগ নিয়ে। তো আজকে আমাদের সামনে কিন্তু বিশাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
ওকে, বেশ ভালো কিছু কালেকশন আমরা পাচ্ছি ভাইয়া।
জি আমরা অপো পাচ্ছি, ভেলভেট পাচ্ছি, রিয়েলমি পাচ্ছি, স্যামসাং এর কিন্তু ভীষণ ফ্ল্যাগশিপ ফোন আছে, বক্স অ্যাপেলের বক্সও আছে, স্যামসাং এর কিন্তু বক্স ছাড়াও আছে ফ্ল্যাগশিপ, এবং এখানে পিক্সেল সহ সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, অ্যাপেল আছে, এলজি ভেলভেট সব আছে, একদম মিড থেকে হাই সব বাজেটের ডিভাইস আজকে অ্যাভেলেবেল।
জি আজকে আপনারা যারা মোটামুটি 10,000 টাকা থেকে শুরু করে একদম 50 থেকে 1 লাখ টাকা বাজারের মধ্যে ফোন খুঁজতেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট প্রাইস বেস্ট প্রোডাক্ট দিতে যাচ্ছি ইনশাআল্লাহ।
ওকে, বেস্ট সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। ওকে,
এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে তিনটা সুবিধা বরাবর মতো পেয়ে থাকেন, সেটা হচ্ছে বাই, সেল, এক্সচেঞ্জ।
এন্ড এক্সচেঞ্জ।
আপনার হাতের ফোনটি দিয়ে আপনি নিতে পারবেন যে কোনো ব্র্যান্ড নিউ ফোন।
ওকে,
সেক্ষেত্রে আপনি চলে আসবেন, আসার পরে কিন্তু আপনার নতুন ফোনটা দেখে আমরা প্রাইস ধরে আপনার যেই প্রোডাক্ট আপনি নেবেন সেক্ষেত্রে মাইনাস করে বাকি টাকা দিতে হবে।
এবং আপনার হাতের ফোনে সেটা একটা ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ, আমি আশা করি।
জি অবশ্যই অবশ্যই।
ওকে,
আপনি মার্কেট প্লেসে সেল করবেন, বিক্রয়.কমে সেল করবেন, ওখানে কিন্তু আপনার অনেক হ্যাজেল পোহাইতে হয়, এখানে ওখানে যাইতে হয়।
ঝামেলা ঝামেলা
আমি আপনাকে মেকশোর করতেছি আমরা সর্বোচ্চ বেস্ট দামে আপনার থেকে প্রোডাক্ট কিনে নিব এবং আপনাকে সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্ট প্রোভাইড করবো।
ইনশাআল্লাহ।
পাশাপাশি আমাদের যে একটা নীতি ভাই, আমাদের প্রোডাক্ট ভালো দেওয়া উচিত এবং ভালো কিনিও আমরা ভালো, বেচিও আমরা ভালো।
ওকে,
যাই হোক, আমরা শুরু করবো সবার আগে আজকে হচ্ছে
পিক্সেল।
পিক্সেল। পিক্সেল দিয়ে শুরু করার আগে আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আমাদেরকে।
ওকে, হ্যাঁ অবশ্যই
ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 128 AZ international.
International
এখানে কিন্তু আপনি আসলে কুরিয়ার ফ্যাসিলিটি সহ ইএমআই ফ্যাসিলিটি সব কিছু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই।
তো পিক্সেল 6a খুবই জনপ্রিয় একটা ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস এবং কিউট একটা ডিভাইস এক কথা বলতে গেলে।
পিক্সেল 6a চমৎকার ডিভাইস, খুব ভালো লাগে। হ্যাঁ,
এই প্রোডাক্টটা হচ্ছে বর্তমানে 6 GB RAM, 128 GB storage, 100% authentic device, price হচ্ছে মাত্র 19,990 টাকা।
128 GB storage, মাত্র 19,990,
19,990 টাকা। এই প্রোডাক্টগুলো ইউএস ডিভাইস, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিচ্ছু আপনি পাবেন না ভাই।
কিচ্ছু নেই, একদম জেনুইন থাকবে।
আমার বিষয় হচ্ছে আমি আপনাকে ভালো প্রোডাক্ট দেবো, ভালো সার্ভিস দেবো, এটা হচ্ছে আমার কথা।
ওকে ওকে
সেই থ্রুতে কিন্তু আপনি আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যায়। এবং কালার এগুলো অ্যাভেলেবেল আছে ভাই।
পাশাপাশি জি, পাশাপাশি কিন্তু পিক্সেল 6, পিক্সেল 6 8 GB RAM, 128 GB storage আমাদের কাছে এই ফোনটা পাচ্ছেন।
6, ওকে,
অনলি আমি আজকে আপনার জন্য অফার প্রাইস দিব অনলি 22,500 টাকা, মাত্র 22,500। গত ভিডিওতে 23,000 দিয়েছিলাম, মাত্র 22,500 টাকা।
22,500, ভালো প্রাইস ভাইয়া, বর্তমান সময়ে ভালো প্রাইস তো না?
জি, একবার অথেন্টিক।
ওকে, এবং এটারও কালার কোয়ান্টিটি এবং জেনুইন একটা ডিভাইস, যথেষ্ট ফ্রেশ,
জি, একবারে কালার আছে, কালার আছে, সিলভার কালার আছে, আপনার পিঙ্ক, এটা সিলভার না অ্যাকচুয়ালি এটা গ্রিন টাইপের আর কি।
গ্রিন টাইপের প্রত্যেকটা কালার কি পাবেন আপনি ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, আর এটা হচ্ছে পিক্সেল 7 এ, 7 এ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
পিক্সেল 7a
7 এ কিন্তু বিশাল কালেকশন। আমরা কিন্তু 7 এ নিয়ে বরাবরই একটু ভালো প্রোডাক্টে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি এবং সবসময় একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি 7 এর ক্ষেত্রে।
ভালো প্রাইস অলওয়েজ থাকে, রাইট? ওকে,
এই প্রোডাক্টগুলো কিন্তু একদম super fresh, brand new condition. Price থাকবে হচ্ছে অনলি 26,500 টাকা।
আজকের জন্য
যদি বলেন না, 26,000 টাকা বরাবর যান, ফ্ল্যাট 26,000 টাকা।
ফ্ল্যাট 26,000। 26-এ পাচ্ছি কি ভাইয়া? ব্র্যান্ড নিউ কন্ডিশনে পিক্সেল 7,
এইটা বক্স করে যদি সেল করি কেউ বলতে পারবেন না ভাই এটা ইউজ ফোন। মানে আর এগুলো কিন্তু একটা জিনিস মেকশোর করে দেই, প্রোডাক্টগুলো যদি খুব বলে যে ভাই আপনি তো বলতেছেন না এগুলো ইউজ ফোন, কিন্তু আপনি তো যদি প্রোডাক্টগুলো রিফারবিশড হয়, প্রোডাক্টগুলো যদি বডি পার্টস পাতি চেঞ্জ থাকে, জি হ্যাঁ, ধরেন আপনার display change, battery change, body change, যে কোনো কিছুর জন্য আমাদের 100% ক্যাশব্যাক গ্যারান্টি থাকছে, একবার লাইফ টাইমের জন্য অথেন্টিক প্রোডাক্ট।
একদম জাস্ট একদম যেহেতু এতটা ফ্রেশ, যদি কোনো কিছু চেঞ্জ থাকে, রাইট রাইট রাইট, সেটা লাইফ টাইমের জন্য, যে কোনো সময় প্রুভ করবেন এটা কপি ক্লোন ছিল, চেঞ্জ করা ছিল, ডিরেক্ট চেঞ্জ ইনশাআল্লাহ।
হ্যাঁ, চেঞ্জ করে দেবো ডাইরেক্ট। এটা হচ্ছে পিক্সেল 8।
ওকে, এরপর পিক্সেল 8,
আমরা যদি বেসিক বেস ভেরিয়েন্ট দেখাইতেছি, বেস ভেরিয়েন্টে পিক্সেল 8টা দেখাইতেছি।
ওকে, পিক্সেল 8 চমৎকার ডিভাইস,
পিক্সেল 8 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, বর্তমানে আপনার জন্য অফার প্রাইস হচ্ছে অনলি 37,500 টাকা।
ওকে, অনলি 37,500, চমৎকার কালার,
খুবই সুন্দর একটা কালার, 37,500। জি, কালারটা কিন্তু অ্যাশ কালারের মতো খুব সুন্দর একটা কালার, দেখতে খুব কিউট লাগে, দেখতে ভালো লাগে আর কি।
আসলে কিউট লাগে।
জি, কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক ডিভাইস। এই প্রোডাক্টগুলো মার্কেটে কিন্তু 29 থেকে 30 হাজার টাকা সেল হয়, কিন্তু আমাদের কাছে আসলে কিন্তু পাবেন মাত্র 28,500 টাকা।
28,500, একদম ফ্রেশ ডিভাইস কিন্তু, একদম ফ্রেশ,
একবার অথেন্টিক ডিভাইস, মাত্র একদম ফ্রেশ। জি, এই প্রোডাক্টগুলো আছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
অ্যাভেলেবল পেয়ে যাবেন। ওকে, Pixel 7 Pro
এরপরে Pixel 7 Pro, Pixel 7 Pro বর্তমান প্রাইস হচ্ছে অনলি আপনার জন্য অফার দিয়ে দিব আজকে স্পেশালি সাগরবার ভিডিও দেখে আসলে প্রাইস হচ্ছে অনলি 37,000 টাকা।
মাত্র, ওকে,
আপনার ভিডিও দেখে আসলে আরও 500 টাকা কম যান, 36,500 যান, একবারে একবার পিওর ডিভাইস 36,500 টাকা।
37, 36,500, একদম পিওর ডিভাইস ভাইয়া। ওয়াও, মানে কার্ভ লাভার যারা আছেন, পিক্সেল লাভার যারা আছেন, এটা নিতে পারেন।
জি জি, একবার অথেন্টিক জেনুইন device.
হ্যাঁ, বাজারে best Killer, best device
জি, এরপরে চলে যাবো হচ্ছে আমরা অপোর কিছু ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইসে Xiaomi আছে।
ভাইয়া। ওপ্পোর কিন্তু যা আছে এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে চলে যাবো হচ্ছে Oppo Reno 6 Pro-তে।
Reno 6 Pro
অনেকে 20,000 টাকার মধ্যে 12/256 চায়, প্লাস কার্ভ ডিসপ্লে চায়, ভালো ডিসপ্লে চায়, ভালো ক্যামেরা চায়, ভালো ডিভাইস চায় এবং র্যাম রমটা বেশি চায় স্পেশালি, তাদের জন্য এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর কালার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ডিভাইস, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ, কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে এই Oppo Reno 6 Pro।
পিক্সেলের, ইয়া সরি,
6 Pro-টা এটা কিন্তু আমরা ভিডিও করছিলাম যখন নতুন নতুন আসছিল।
Reno 6 Pro, এইটা 5 Pro আমার হাতে, এটা 6 Pro, right, এই যে 6 Pro,
জি, এটা 5 Pro, এটা হচ্ছে 6 Pro। এটার প্রাইস হচ্ছে only, price যখন ছিল নতুন নতুন প্রাইস ছিল 50,000 টাকার মতো প্রায়, এবং এটা বর্তমান প্রাইস হচ্ছে অনলি 17,500 টাকা।
হ্যাঁ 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 ছিল। অনলি কত?
17,500 টাকা, 17,500 টাকা অফার price, offer price, এটা হচ্ছে অফার প্রাইস, অফার price, এটার উপরে কোনো অফার নাই।
অনলি 17,500 টাকায় ওপ্পো রেনো কত ভাই? 6 Pro, ওয়াও। ওকে, এবং পিওর ডিভাইস, ফ্রেশ ডিভাইস থাকবে, মানে curve display, super AMOLED display, display fingerprint, wow, দেখতে সুপার স্লিম একটা ডিভাইস।
জি, same, হ্যাঁ হ্যাঁ এবং এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Oppo Reno 5 Pro, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 16,990 টাকা, 990 টাকা, মানে আপনি কাছাকাছি প্রাইস আর কি, 200-500 টাকা এদিক ওদিক থাকবে।
5 Pro 16,990, মানে কাছাকাছি প্রাইসটা। ওকে, এদিক ওদিক থাকবে, তবে 5 Pro 6 Pro available.
এরপরে জি, এরপর হচ্ছে Oppo Reno 9, Reno 9-এর price থাকবে হচ্ছে একবার অফার প্রাইস 8 জিবি র্যাম 128 GB storage মাত্র 22,000 টাকা, 22,000 টাকা একবারে ফ্ল্যাগশিপ ডিভাইস মাত্র 22,000 টাকা।
Oppo Reno 9 22,000, একদম ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো ভাইয়া, 22,000 টাকায় ওপ্পো রেনো 9
এরপর আমরা চলে যাব, হ্যাঁ, এরপর চলে যাব হচ্ছে MI 12X, MI 12X, 8 GB RAM, 256 GB storage, একবার অথেন্টিক ডিভাইস।
MI 12X
প্রাইস আমরা 27 করে সেল করতেছি, প্রাইস রাখবো মাত্র 25,500 টাকা।
25,500। ভাইয়া, এই বাজেটে দেখেন না কত cute, handy size, super AMOLED display, display fingerprint,
25,500, 8 জিবি র্যাম, 256 জিবি। ভাই, super AMOLED display, এটা flagship phone, MI 12 সিরিজের ফ্ল্যাগশিপ, এগুলো একবার অথেন্টিক ডিভাইস ভাই, কোনো কিছু চেঞ্জ না, এটা পুরো ফ্ল্যাগশিপ ডিভাইসের ফোন।
মানে শাওমির ওই সিরিজটাই ফ্ল্যাগশিপ। হ্যাঁ, ডুয়াল স্টেরিও স্পিকার, পিচ্চির মধ্যে কার্ভ তো ভালো লাগে।
জি হ্যাঁ, এরপরে চলে যাবো সনি এক্সপিরিয়া 5 মার্ক 2-তে। 5 Mark 2, 5 Mark 3 দুটোই অ্যাভেলেবল আছে।
5 Mark 2,
5 মার্ক 3টা আমরা প্রাইস আপাতত বলছি না, 5 মার্ক 2টা বলে দিচ্ছি, মাত্র 14,500 টাকা।
ওকে, 14,500।
14,500, জি, 5 মার্ক 2 মাত্র 14,500 টাকা
ওকে, মানে আপনি এছাড়াও অন্যান্য ডিভাইস লাগলে যোগাযোগ করুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন অবশ্যই। সনির যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে Oppo A59, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage, 100% authentic genuine product এবং এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
ওকে, Oppo A59,
প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
অনলি 12,500, 12,500।
12,500 টাকা, জি। এটা হচ্ছে অপো A78, আমার হাতে আরেকটা আছে, জি, A78।
A78,
এই প্রোডাক্ট কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিভাইস এবং এটা কিন্তু অফিসিয়াল প্রাইস অনেক ছিল, অনেক ছিল ভাই, প্রায় 25,000 টাকার উপরে।
হ্যাঁ, ভালো চলছে, রাইট,
সেটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন 14,500 টাকা।
মাত্র 14,500।
14,500 টাকা, জি। 8 জিবি রাখলে মানে আপনার যদি 15,000 টাকা বাজেট থাকে আপনি এটা নেবেন, আর যদি আপনার 14,000 টাকা বাজেট থাকে, মানে 12,000 টাকা বাজেট থাকে, তাহলে এটা নেবেন।
ওকে, এগুলো কম বেশি হবে আসলে একটু, তাহলে A59টা নিতে পারবেন।
জি, এবার চলে যাবো হচ্ছে এই দেখেন, এটা দেখেন ভাই, এটা ভাই
ওকে, এলজি ভেলভেট ভাই, এই যে দেখেন কতগুলো আছে এলজি ভেলভেট ভাইয়া, প্রত্যেকটা কালারও তো অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা জাস্ট আপনি আপনার চেহারা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই সব মানে একটা সিঙ্গেল ক্র্যাচ আছে নি দেখেন তো ভাই, আমার চেহারা একদম আয়নার কাজ করে ভাই, ও সুন্দর।
হ্যাঁ, এবং ম্যাক্সিমাম হচ্ছে 8 128 জিবি, একদম ফ্রেশ, হ্যাঁ, যথেষ্ট cute.
এবং এটা curve display, in display fingerprint, plus হচ্ছে স্ন্যাপড্রাগন 750 5G processor দেওয়া আছে।
হুম হুম
প্রাইস হচ্ছে আপনার জন্য আজকে স্পেশালি অনলি 17,990, 17,990, 8 জিবি 128 জিবি, চকচকে ফ্রেশ কন্ডিশন।
কমাই দেন, অনলি 17,990, একদম চকচকে ফ্রেশ কন্ডিশনে 8 128 LG velvet.
8 128, not 6 128, একবার 8 128 জিবি।
6 128 হলে তো আমি বলতাম আরো অনেকটা কমাই দিতে ভাইয়া।
হ্যাঁ, একবার 8 128 জিবি একদম offer price.
5G device, curve display তো ভালোই ভালোই।
জি,
আচ্ছা, আরেকটা ডিভাইস আমরা পাচ্ছি ভাইয়া, রিয়েলমি কত এটা?
এটা হচ্ছে Realme 9 Pro Plus, Realme 9 Pro Plus.
Realme, এই যে এটা কি বক্স নাকি? Realme 9 Pro Plus 5G এটা নাকি?
হ্যাঁ, Realme 9 Pro Plus 5G box হচ্ছে এটা, একবার সবকিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, মানে বক্স, চার্জার, কেবল সব আছে, ওআইএস সাপোর্ট, ক্যামেরা।
এটা একটা নতুন প্রোডাক্ট ছিল আর কি, সব আছে। প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা, 22,000।
22,000 ভাইয়া। এটা super AMOLED display, display fingerprint, processor ভালো,
ভাই এটার যে ক্যামেরা ভাই, এটার ক্যামেরা এখন রিয়েলমির ফ্ল্যাগশিপ ফোন এত ভালো ক্যামেরা নাই, এবং এটার ক্যামেরা খুবই সুন্দর, এই ফোনগুলো খুবই চলছে ভাই।
আসলে ক্যামেরাটা আমরা চমৎকার। হ্যাঁ হ্যাঁ, অনেক চলছে।
রিয়েলমি তখন তার পিক পয়েন্টে ছিল, রিয়েলমি তার বেস্ট যে সেলিং, বেস্ট যে হচ্ছে তাদের যে আধিপত্য বিস্তার করতে পারতে হলো শুধুমাত্র যখন এটা ছিল তখন।
মানে ওদের যে মেইন শুরুয়াত সেটা এটা দিয়ে হয়েছে। আচ্ছা, ওকে, উইদাউট বক্সে S22 Ultra 12/256,
ফ্ল্যাগশিপ দিয়েই গ্যালাক্সি S22 Ultra 12/256 offer price আজকে মাত্র 52,990 টাকা, 990। যদি চান বক্স সহ, বক্স হলে বক্স আছে কিনা প্রাইস একটু পরে বলছি, এটা বক্স সহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
52,990। হ্যাঁ, আচ্ছা, ওকে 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 ভাইয়া, ডিভাইস একদম জেনুইন যা আছে,
একবার ভাই কেউ যদি প্রমাণ করতে পারে কোনো কিছু চেঞ্জ, 100% ক্যাশব্যাক, life time guarantee এটা।
এটা life time, life টাইমের জন্য।
জি, S22 Plus, হ্যাঁ, 8 GB RAM, 128 GB storage, 8 GB 256 GB storage, দুইটা ভ্যারিয়েন্টই আছে।
ওকে, স্যামসাং এর S22 plus আমার পছন্দের ডিভাইস,
8 128 জিবির আজকের প্রাইস হচ্ছে আপনার জন্য স্পেশালি কত দিব বলেন?
মাত্র কমাই দেন ভাই প্লিজ,
প্রাইস হচ্ছে মাত্র 37,000 টাকা, 8 128 জিবি, 256 জিবি হচ্ছে আপনার 39,500।
37, মানে 40-এর নিচে বেস্ট ভাইয়া, 40-এর নিচে জোস।
বেস্ট ফোন, বেস্ট 37। চলে যাবে S22-তে, S22 8 256 প্রাইস হচ্ছে 32,000 টাকা। আপনার ভিডিও দেখে আরো 500 টাকা ডিসকাউন্ট, 31,500 টাকা।
32, 31,500, মানে এই বাজেটে আবার ওয়াও এইটা ভাইয়া,
আর যদি হ্যাঁ, আবার আপনি যদি আবার 128 জিবি যান, 128 জিবি 30,500 টাকা মাত্র, 30 5 128 জিবিটা।
30,500। আচ্ছা, এটা হচ্ছে কি বলবো, প্রসেসরের জন্য সেরা, ক্যামেরার জন্য বেস্ট।
হ্যাঁ, এরপর S23 বিশাল একটা কালেকশন আছে এখানে, S23, S21, sorry, S21 5G 8 256 জিবি, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিভাইস অ্যাভেলেবল আছে।
S21, S21 5G, 8/256 প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে। ওকে,
8 128 জিবি প্রাইস হচ্ছে আপনার গিয়ে অনলি আপনার গিয়ে 25,000,
অনলি কত?
8 256, 8 128 নাই,
8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে অনলি 26,500 টাকা, 26,500 টাকা।
26,500, মানে 26, 26 5-এর মধ্যে এটা একটা বেস্ট choice, মানে ব্যাটারি ব্যাকআপ, প্রসেসর, ক্যামেরা সব মিলায় জোস।
জি, বেস্ট একটা device, best device, best device ভাই, সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো। এটা হচ্ছে আমরা চলে যাবো S20, S20, S20 S20 colour কিন্তু সবগুলোই আছে এবং এটার প্রাইস কত আজকে?
ওকে, S20 colour আছে ভাইয়া? হ্যাঁ,
স্পেশাল প্রাইস মাত্র 21,800 টাকা, 21,800।
21 8। আচ্ছা, 800 500 2200 ফ্ল্যাট করে দেন ভাই প্লিজ, বেশি প্রায়।
ভাই, আপনার প্রাইসটা কিন্তু এখন প্রত্যেকটা প্রোডাক্টের বেশি প্রাইস। তারপর আমরা চেষ্টা করতেছি রেগুলার প্রাইসের মধ্যে রাখানোর জন্য।
ওকে ওকে,
আমাদের প্রাইস যখন কমে আমরা কমাই দিই, কিন্তু বাড়ার সময় আবার কাস্টমার মনে করে যে ভাই এত প্রাইস বেশি কেন, তখন আর মানতে চায় না।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে। এই মুহূর্তে মার্কেটের একটু অবস্থা ভালো না।
তো এটা হচ্ছে, হ্যাঁ, এখন হচ্ছে এটা
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি S10 8 128,
8 GB 128 GB price থাকবে হচ্ছে আপনার স্পেশালি আপনার জন্য প্রাইস থাকবে হচ্ছে, আমার ভিডিও দেখে যারা আসবে তার জন্য প্রাইস মাত্র 18,300 টাকা, 18,300, একবার অফার প্রাইস, জেনুইন ডিভাইস একবারে
আজকে 18,300 টাকা এবং জেনুইন ডিভাইস ভাইয়া, মানে এই কন্ডিশনে এই ডিভাইসটা বসুন্ধরার কোথাও খুঁজে এই প্রাইসে পাবেন না ইনশাল্লাহ, আশা করি না ভাইয়া?
না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ওকে
এরপর আমরা চলো বিশাল একটা কালেকশন ভাই, যে দেখেন A53, বরাবরের মতো আমাদের কাছে বিশাল collection, বিশাল কালেকশন কিন্তু থাকে।
ওকে, বরাবরই থাকে। Samsung Galaxy A53 super AMOLED display, display fingerprint, processor, camera, battery সব ভালো।
Special price, special price, স্পেশাল প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র 18,500 টাকা, 18,500।
18,500, A53 5G, হ্যাঁ
আর দামটা একটু ওঠানামা করে, হ্যাঁ, এটা কিন্তু 19,500 ছিল আগে, এখন 18,500 টাকা। 18,000 টাকা সেল করছি, কিন্তু ওঠানামা করতেছে। আপনি ফোন দিয়ে আসবেন, বেস্ট প্রাইস বেস্ট প্রাইস ইনশাল্লাহ দিব।
ইনশাল্লাহ ওই দিনে একটা বেটার প্রাইস পাবেন। এর ডিসপ্লেটাই চমৎকার ভাইয়া, হ্যাঁ
জি, আর এই যে দেখা যায় আপনাদেরকে, দেখেন ডিসপ্লে প্লাস হচ্ছে আপনার প্রত্যেকটা ফোন একবার ফ্রেশ কন্ডিশন, একবার জেনুইন ডিভাইস।
ফ্রেশ কন্ডিশন থাকবে।
এছাড়া আমাদের কাছে A52টা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, A52টা।
ওকে, স্যামসাং গ্যালাক্সি A52 আছে না,
জি, টুটা কিন্তু আপনারা যারা চান তাদের জন্য বক্স ডিভাইস আছে, এর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন 17,500 টাকা, 17,500।
17,500। এটাও এই বাজেটে super AMOLED display, in display fingerprint, চমৎকার ডিভাইস ভাইয়া, না চমৎকার, অনেক চমৎকার।
চমৎকার ডিভাইস, আসলে চমৎকার একটা ডিভাইস।
ওকে, লো বাজেটে A23, ওকে, 15 নিচে, 14 বা 14 5 করে ফ্ল্যাট 14-র মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপরে চলে যাবো গ্যালাক্সি আপনার A23, 15,000 টাকার নিচে, 14,500 মাত্র। আচ্ছা, 14 করে দিলাম যান, আপনার জন্য 14 করে দিলাম আজকে যান।
ওকে, এরপর
এটা হচ্ছে আপনার গিয়ে Galaxy A31, A21s, sorry A21s, 6 GB 128 GB, price হচ্ছে মাত্র 11,500 টাকা, অফার প্রাইস 11,500 টাকা।
A21s, হ্যাঁ side mount finger, rear mount finger, 11 5 না, মানে 10 11-র মধ্যে তো ওয়াও ওয়াও মানে ওয়াও ভাই।
ওয়াও একটা ফোন, ওয়াও মানে ওয়াও মানে ওয়াও।
অ্যাপেল আছে উইদাউট বক্সে, iPhone 13 LLA USA variant, 89% battery health, একদম পিওর, 43.5, মানে একদম পিওর একটা অ্যাপেল পাবেন আপনি আইফোন 13টা ভাইয়া, যা আছে জেনুইন, মানে যা ভাবে মন চায় চেক করে নিয়েন আপনি।
আচ্ছা, এরপরে অ্যাপেল, এটা হচ্ছে iPhone 13, iPhone 11, দুইটা প্রোডাক্ট আছে, 89% battery, authentic থাকবে কিন্তু ভাইয়া। প্রাইস থাকবে 43,500 টাকা, 43,500, একবার পিওর, কোনো কথা হবে না, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই ভাই। এরপর চলে যাবো হচ্ছে আপনার iPhone 11, আইফোন 11, আইফোন 11 প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে 8 জিবি র্যাম 128 জিবি মাত্র, আপনি বলেন কত দিব?
iPhone 11 দুইটা আছে, 128 জিবি, কমাই দেন 30, 31, 30 5, 31,500, মানে যা আছে জেনুইন তো।
31,500 টাকা, 31,500, 128 জিবি, জেনুইন আছে সব কিছু।
আচ্ছা, আইফোন 11 ফ্ল্যাট 31, মানে আপনি 30 প্লাস বাজেট করেন আইফোন 11 নেন ভাই, ক্যামেরা ভালো, ব্যাটারি ভালো, প্রসেসর ভালো, যা আছে জেনুইন।
আর 64 জিবি, আচ্ছা 31 করে দিলাম যান, বরাবর 31 করে দিলাম যান। হ্যাঁ একবার, হ্যাঁ ভাই অথেন্টিক ভাই, সবচেয়ে বড় অথেন্টিক, কোনো চেঞ্জ নাই কোনো কিছু, যা আছে জেনুইন একবার।
দুইটা ডিভাইস আছে অ্যাভেলেবেল। ওকে, বক্স সহ কিছু ডিভাইস আছে।
জি, এছাড়া কিন্তু বক্স প্রোডাক্ট আছে, হ্যাঁ বক্স আপনার এখানে পেয়ে যাবেন হচ্ছে iPhone 12 Pro Max।
হ্যাঁ, iPhone 12 Pro Max কমাই দেন আজকে কত?
12 Pro ম্যাক্সের প্রাইস হচ্ছে আপনার গিয়ে, আর গত ভিডিওতে আমি 59,000 টাকা দিয়েছিলাম, আজকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করলাম যান, 57 যান, বক্স 57, 12 Pro box authentic গিয়ে জেনুইন ডিভাইস, ইউএস এর প্রোডাক্ট, 93% বেল।
57। আচ্ছা, 57 তো 12 Pro Max কিন্তু with full box, যা আছে জেনুইন, 93% ব্যাটারি গেল। বাহ,
এরপর চলে যাবো হচ্ছে আইফোন স্যামসাং এর 2 Ultra box, এটা কিন্তু ভাই একবার অথেন্টিক ডিভাইস, জেনুইন বিয়েত নিয়ে আপনার হচ্ছে গ্লোবাল প্রোডাক্ট।
গ্যালাক্সি S22 Ultra, একটা কিন্তু ইউজ ছিল, এটা আবার অনেকটা ফ্রেশ ভাইয়া, একদম 55,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা, 55, 2,000 টাকা বাড়ান, এটা নিয়ে যান বক্স একবার আরো ফ্রেশ প্রোডাক্ট নিয়ে যান, একবার জিতবেন ভাই।
জিতে যাবেন আপনি, জিতে যাবেন।
এগুলো তো নতুন এখনো কিনতে গেলে 80,000 1 লাখ টাকার উপরে পড়ে, ঠিক আছে।
পাবেন না তো ভালো।
আলট্রা S24, এই দুটো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি S24 ultra, একদম লাইক নিউ কন্ডিশন ভাইয়া, ন্যাচারাল টাইটানিয়াম কালার।
হ্যাঁ, S24 ultra, এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে, অফার দিয়ে দিলাম আপনার জন্য আজকে স্পেশাল অফার,
দেন না ভাইয়া, নতুন প্রাইস যাই থাকবে তার চেয়ে 12-13 হাজার কমাই দেন।
হ্যাঁ 10,000 টাকা কম যান, 10,000 টাকা কম, তাতে 10,000 টাকা কম, কম কম যান।
মানে নতুন প্রাইস যা থাকবে তার চেয়ে 10-12 হাজার টাকা আপনি কমই পাবেন ইনশাআল্লাহ,
আপনি আপনার কাস্টমার আসুক, আসলে আমাদের সাথে কথা বলুক, আমরা যথেষ্ট কমাই দেবো ইনশাল্লাহ।
নিতে পারবেন।
জি, নতুনের মতো
তবে ডিভাইস কিন্তু থাকবে একদম নতুন, আপনি দেখবেন মনে স্যাটিসফাই হবে যে না লাইক নিউই বলা যায়, দেন আপনি পারচেস করবেন।
একবারে নিও। হ্যাঁ, S24 আজকে বক্স স্পেশাল প্রাইস থাকবে মাত্র 56,500 টাকা। 56 বরাবর করে দিলাম যান, 56 করে দিলাম বরাবর,
56 না, মানে স্যামসাং গ্যালাক্সি S24 কিন্তু এটা 3 না 2 না, একদম 4।
একবারে বক্স সব কিছু একবার। S24 latest একবারে ভাই, মনে করেন 3 2 এরকম, এটা S24 latest box একবারে।
আচ্ছা আচ্ছা ওকে। এবং চমৎকার ব্যাপার বলি কি, ক্যামেরা অন করে দেখি কি পোর্ট্রেট ভিডিও অন করা আছে, তার মানে পোর্ট্রেট সিনেমাটিক মোডে শুট করতে পারবেন আপনি এটাতে। ওয়াও, দেখেন কত সুন্দর, অসাম না, একদম সিনেমাটিক শুট করতে পারবেন।
এটা হচ্ছে iPhone 12 Pro আমাদের কাছে আছে বক্স একবার সবকিছু।
আইফোন 12 প্রো বক্স সহ 91 battery health, dual SIM.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডুয়াল সিমের প্রোডাক্ট, এটা কিন্তু dual SIM, physical dual SIM ভাই, not a single SIM.
আচ্ছা হ্যাঁ, এটা তো ফিজিক্যাল রয়েছে, হংকং, সিঙ্গাপুর বা দুবাই ভেরিয়েন্ট হতে পারে।
iPhone কিন্তু সিঙ্গেল সিম থাকে, এটা ফিজিক্যাল ডুয়াল সিম একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 47,000 টাকা, বক্স ডিভাইস কিন্তু, বক্স ডুয়াল সিম।
ওকে, প্রাইসটা দেন 47, 47-এ বক্স সহ 12 প্রো বক্স সহ ডুয়াল সিম।
হ্যাঁ, তো আবার বক্স ডুয়াল সিম, ডুয়াল সিম একবার অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, ডুয়াল সিম অনেকেই লাগে ভাই।
জি, এটা নোট 12 আছে, এটার প্রাইস 15,000 টাকা।
এই যে নোট, এগুলো কি অবস্থা?
এটার এগুলোর প্রাইস 2,000 টাকা থেকে শুরু করে একবার আপনার হচ্ছে 8,000 টাকা পর্যন্ত।
মানে এইগুলো কিন্তু 100% জেনুইন। এই যে নোকিয়ার 3210, 6310, এগুলো অনেকেই খুঁজেন না, এগুলো কিন্তু 100% পিওর ভাইদের কাছে পেয়ে যাবেন আপনি।
হুম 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 একবার অথেন্টিক জেনুইন প্রোডাক্ট। তো মোটামুটি এই পর্যন্ত আজকের ভিডিও আমরা রাখলাম।
আচ্ছা,
আজকে ভিডিও বেশি বড় করলাম না, আমাদের কালেকশন মোটামুটি যা আছে তা তো আছেই। আপনি যদি অন্য কিছু প্রয়োজন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আমাদের দোকানে চলে আসবেন, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নম্বর 128, AZ international.
AZ International,
তাছাড়া কুরিয়ার সার্ভিস নিতে চাইলে আপনার 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে একদিনের মধ্যে পৌঁছে দিব।
যে কোনো সময়
ইএমআই করতে যাচ্ছেন, ক্রেডিট কার্ড আছে, চলে আসেন আমাদের কাছে।
ইনশাল্লাহ। ওকে,
ক্রেডিট কার্ডে আমরা ইএমআই করে মানে আপনার হচ্ছে কিস্তির মাধ্যমে ফোন দিব। আর যদি মনে হয় যে আপনার কাছে টাকা আছে কিন্তু ক্রেডিট কার্ড নাই, আপনি যদি চান যে আপনার বাংলা কিস্তি এনআইডি কার্ড করতে, সেই সুবিধা আমাদের কাছে আছে।
ওই টেকনো, ইনফিনিক্স, <laughs> বাংলা বাংলা কিস্তি।
সেক্ষেত্রে টেকনো আর ইনফিনিক্সের জন্য সীমাবদ্ধ আছে, আপনি ওই দুটো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে নিতে পারবেন বাংলা কিস্তিতে, একদম 9 মাস পর্যন্ত কিস্তি আছে।
আচ্ছা ওকে,
তো মোটামুটি এই ছিল ভিডিও, শেষ করতে সেখান থেকে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।